শুভ সন্ধ্যা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের অন্তর্গত পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি আয়োজিত উনত্রিশতম যাত্রা উৎসবে বাগবাজার ফণিভূষণ বিদ্যাবিনোদ যাত্রা মঞ্চে আপনাদের স্বাগত জানাই। আপনারা জানেন, পঁয়ত্রিশ দিন ব্যাপী এই যাত্রা উৎসবের উদ্বোধন হয়েছে একত্রিশে জানুয়ারি বারাসাতের কাছারি ময়দানে এবং তারপরে রবীন্দ্র সদন এবং একতারা মুক্ত মঞ্চে তিন দিন পাঁচই ফেব্রুয়ারি থেকে এই মঞ্চে চলবে ছয়ই মার্চ পর্যন্ত। আজকের যে পালা মঞ্চস্থ হবে নিউ রাজদীপ অপেরার যাত্রাপালা স্বপ্নে দেখা রাজপুত্তুর। প্রতিদিন আমরা শিল্পীদের হাতে যে পালা মঞ্চস্থ হয় সেই শিল্পীদের হাতে পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমির পক্ষ থেকে উৎসবের স্মারক প্রদান করে থাকি এবং সেই কাজটি সম্পাদন করেন আমাদের সম্মাননীয় সম্মাননীয়া অতিথিরা। আজকে আমাদের মধ্যে অতিথি হিসেবে যাদের আমরা পাব মঞ্চে তারা হলেন, প্রথমেই যাকে আমরা পাব, যাত্রাপালার প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে এই শিল্পের সঙ্গে জড়িয়ে রয়েছেন তিনি, অসাধারণ অভিনেত্রী, নির্দেশক এবং সম্প্রতি তাকে নিয়ে একটি উপন্যাস লেখা হয়েছে যেটি কলকাতা বইমেলায় পাঠকপ্রিয়তা লাভ করেছে। তিনি আমাদের সকলের প্রিয় দিদি রুমা দাশগুপ্ত। দাশগুপ্ত দাশগুপ্ত রুমাদি মঞ্চে উপস্থিত, আসন গ্রহণ করছেন। এরপরে আমরা যাকে পাব তিনি একজন বিশিষ্ট প্রযোজক, একটি পারিবারিক ধারা তিনি বহন করে চলেছেন, আমাদের সকলের খুব প্রিয় মানুষ তিনি, এই একাডেমির সদস্য শ্রী উত্তম নট্ট। এবং আমাদের সঙ্গে থাকবেন পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমির সচিব শ্রীমতী লিপিকা বন্দ্যোপাধ্যায়।
আমরা প্রথমেই বরণ করে নেব উৎসব কমিটির পক্ষ থেকে। প্রথমে শ্রীমতী রুমা দাশগুপ্তকে আমরা বরণ করে নেব। পঁয়তাল্লিশ বছর এই শিল্প মাধ্যমের সঙ্গে তিনি জড়িয়ে রয়েছেন, এই শিল্প মাধ্যমকে ভালোবেসে শুধু অভিনয় নয়, তিনি একজন নির্দেশক। এরপরে আমরা বরণ করে নেব শ্রী উত্তম নট্ট, বিশিষ্ট প্রযোজক, তাকে। শুরু করি স্মারক প্রদান অনুষ্ঠান। নিউ রাজদীপ অপেরার স্বপ্নে দেখা রাজপুত্তুর, এই এই পালার সঙ্গে যারা জড়িয়ে রয়েছেন নানা ভূমিকায়, তাদের আমরা স্মারক প্রদান করব। প্রথমে স্মারক প্রদান করবেন শ্রী উত্তম নট্ট। শুরুতেই সাজঘরের শিল্পী বন্ধুরা তারা আসবেন। জয়ন্ত কুমার দাস। আর আমরা চাইব প্রত্যেকে একটু করতালির মধ্য দিয়ে আপনাদের শুভেচ্ছা শিল্পী বন্ধুদের কাছে পৌঁছে দিন। এরপরে প্রভঞ্জন মণ্ডল, অনাদি মণ্ডল, রবীন্দ্রনাথ জানা অনুপস্থিত, এস কে শাহনাজ মীর, বাবাই মান্না, শান্তনু দাস। এরপরে আলো এবং ধ্বনি নিয়ন্ত্রণে যারা রয়েছেন রাজা চক্রবর্তী, স্বপন কুমার মণি, মানিক কুমার। এরপরে যন্ত্রী সংঘ, মুখ্য যন্ত্রী ভোলানাথ মালাকার।
দেবদুলাল ব্যানার্জি, সনাতন সিং, সঞ্জীব দাস। আমি উত্তম বাবুকে অনুরোধ করব আসন গ্রহণ করার জন্য, আর ম্যাডামকে বলবো স্মারক প্রদানের জন্য। পুরুষ শিল্পী কুমার নীল স্মারক প্রদান করবেন পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমির সচিব শ্রীমতী লিপিকা বন্দ্যোপাধ্যায়। কুমার নীল। স্বপন চ্যাটার্জি, গৌর হরি মহেশ মহেশ মহেশ, কৃষ্ণ মাইতি। এরপরে বলিষ্ঠ নট দেবজিৎ মিশ্র, দীর্ঘদিনের অভিনেতা। এরপরে মহিলা শিল্পী মিস প্রতিমা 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 স্মারক প্রদান করছেন শ্রীমতী লিপিকা বন্দ্যোপাধ্যায়, যাত্রা একাডেমির সচিব। এরপরে দীপা মুখার্জি। এরপরে মিস পিঙ্কি পিঙ্কি ম্যাডামকে অনুরোধ করব আসন গ্রহণ করার জন্য। এবারে স্মারক প্রদান করবেন শ্রীমতী রুমা দাশগুপ্ত, বর্তমান যাত্রার ক্ষুরধার অভিনেতা, গায়ক ও খলনায়ক কুমার শুভ, তার হাতে স্মারক প্রদান করবেন শ্রীমতী রুমা দাশগুপ্ত, আমাদের সকলের প্রিয় অভিনেত্রী রুমাদি।
এরপরে চলচ্চিত্র ও সিরিয়ালে দুষ্টু মিষ্টি নায়িকা অনুস্মিতা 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 অনুস্মিতা। এরপরে চলচ্চিত্র ও যাত্রার সুপারস্টার, রূপালী পর্দার সোনালী নায়ক এবং গায়ক প্রেমজিৎ স্মারক গ্রহণ করবেন। প্রেমজিৎ স্মারক প্রদান করছেন শ্রীমতী রোমা দাশগুপ্ত। মঞ্চে ডেকে নেব এই পালার নৃত্য নির্দেশক পার্থ সারথী এবং যিনি পালাকার এবং নির্দেশক বাবলি ভট্টাচার্য এবং প্রচার পরিকল্পনা এবং রূপায়ণে যিনি রয়েছেন সুমিত রায়, তাদের হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন ম্যাডাম রুমাদি এবং উত্তম দা, তিনজন মিলে। এদের হাতে আমরা উৎসবের স্মারক আগেই প্রদান করেছি। আজকে আমাদের পুষ্প শুভেচ্ছা এদের জন্য। আমরা শুরু করব আজকের যাত্রাপালা। তার আগে অতিথি যারা আছেন তাদের অনুরোধ করব আসন গ্রহণ করার জন্য সামনে। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজকের পালা নিউ রাজদীপ অপেরার স্বপ্নে দেখা রাজপুত্তুর।